হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে welcome তোমাদের প্রিয় ই লার্নিং অ্যাপ বিদ্যার্থী ইন্ডিয়াতে। আগের দিন তোমাদের আমি কি শিখিয়েছিলাম নিশ্চয়ই সবার মনে আছে। প্রথম ক্লাসে তোমাদের আমি স্থানীয় মান শিখিয়েছিলাম। সেকেন্ড যে ক্লাসটা করিয়েছিলাম সেখানে আমি তোমাদের গ্রেটার দেন এবং লেস দেন চিহ্নের ব্যবহার শিখিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে, তাই তো? আজকে আমরা যেগুলো আলোচনা করব, আজকের বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তোমাদের যে ফার্স্ট সামেটিভটা হবে সেগুলোতে কিন্তু এগুলোও থাকবে। আজকের যেগুলো আমার আলোচ্য বিষয় সেগুলো কি না, একই হর বিশিষ্ট ভগ্নাংশের ছোট ও বড় ধারণা, অর্থাৎ ভগ্নাংশ থাকবে। একটু আইডিয়া দিয়ে দেবো ভগ্নাংশ সম্বন্ধে আমি তোমাদের, সেগুলোর হরগুলো একই থাকলে কোনটা ছোট কোনটা বড় আমরা সেটা কিভাবে নির্ণয় করব সেটা আজ তোমাদের আমি শেখাবো। ঠিক তারপরেই আমরা দেখব ওই যে একই হর বিশিষ্ট ভগ্নাংশ আছে সেগুলোর যোগ কিভাবে আমরা করতে পারবো। ক্লিয়ার? সেগুলো যোগ করতে হবে আমাদের। তার ঠিক পরেই আমরা আলোচনা করব গুণনীয়ক এবং গুণিতক নিয়ে, যেগুলো তোমরা ক্লাস 4-এ অলরেডি করে এসেছো। চলো সবাই জলদি করে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, আমি টপিক আজকে শুরু করছি। দেখো এইখানে তোমরা কিছুগুলো ভগ্নাংশ দেখতে পাচ্ছ। তার আগে আমি বললাম না একটু সামান্য আইডিয়া দিয়ে দেবো, একটু তোমাদের আইডিয়া দিয়ে দিই, নাহলে তোমাদের একটু অসুবিধা হয়ে যাবে বুঝতে। এখানে সবাই লক্ষ্য করো ভালো করে। এখানে দেখো, এখানে লেখা আছে 1, নিচে লেখা আছে আমার 2। এইভাবে যদি কোনো জিনিস লেখা থাকে তাহলে এই ওপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। আর এই 1-এর 2 যেভাবে লেখা আছে এইটাকে বলা হয় ভগ্নাংশ। অলরেডি তোমরা কিন্তু এটা ক্লাস 4-এ করেছো, তাই তো? এটাকে বলা হয় ভগ্নাংশ। ওপরেরটাকে কি বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। প্রশ্ন দেখো ভালো করে কি বলা হয়েছে, একই হর বিশিষ্ট, অর্থাৎ হর হচ্ছে আমার নিচেরটা, একই হর মানে হরটা আমার একই থাকবে। তো এই যে এইখানে দুটো ভগ্নাংশ দেওয়া আছে, দেখো হরগুলো একই আছে, আছে না? এইখানেও দেখো দুটো ভগ্নাংশ হবে, হরগুলো একই আছে, আছে। এখানেও ঠিক হর দেখো একই আছে, এখানেও হর একই আছে। তাহলে এই যে একই হর বিশিষ্ট ভগ্নাংশ, এগুলোর মধ্যে কোনটা ছোট কোনটা বড় কিভাবে আমরা নির্ণয় করব, কিভাবে সেগুলোকে সাজাবো, সেটাই আজকে আমরা শিখব। ঠিক, চলো তাহলে আলোচনায় আসি। দেখো প্রথম যে ভগ্নাংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, 7-এর 12 8-এর 12, মাঝে একটা বক্স আছে যেখানে আমাদের চিহ্ন দিতে হবে। ছোট বড় ধারণা আমরা আগের ক্লাসেই শিখেছি, তাই তো? এইভাবে একটা গ্রেটার দেন একটা লেস দেন, এই দুটো চিহ্ন দিয়ে আমাকে করতে হয়, বোঝাতে হয়, ঠিক? তাহলে এই যে দুটো ভগ্নাংশ কোনটা ছোট কোনটা বড় ভালো করে লক্ষ্য করো। যখন আমাদের হর একই থাকবে না, হর, তখন আমরা হরকে মাথার থেকে উড়িয়ে দেবো।
হরকে ভুলে যাব যখন আমাদের হর একই থাকবে, আমরা শুধু দেখব লবগুলো কত আছে। যার লবটা ছোট হবে সেই ভগ্নাংশটাই ছোট, মনে থাকবে, আর যার লবটা বড় হবে সেই ভগ্নাংশটাই বড়, মনে থাকবে নিশ্চয়ই, ভুলবে না তো কেউ। যদি হর একই থাকে তাহলে এই যে লবটা, যার লব ছোট থাকবে সে ভগ্নাংশটাই হচ্ছে ছোট, আর যার লবটা বড় থাকবে সে ভগ্নাংশটাই হচ্ছে বড়। ঠিক? চলো তাহলে প্রথমেরটা করা যাক। দেখো এখানে তাহলে আমি কি চিহ্ন দেবো? 7-এর 12, 8-এর 12, 12কে তো আমি ভুলে গেছি, এখানে 7 এখানে 8, তাহলে 8 হচ্ছে বড়। বড় যেদিকে হয় সেদিকে আমি কোন চিহ্নটা ইউজ করি? ইয়েস, মনে পড়েছে নিশ্চয়ই, এটা মুখের মধ্যে ঢুকবে না, তাই তো? তাহলে এখানে বসলো লেস দেন, 7-এর 12 লেস দেন 8-এর 12, অর্থাৎ এই ভগ্নাংশটা আমার বেশি। আরেকটা উপায় আছে জানার, যদি একটু ডিটেলস আমরা যাই। 7-এর 12, 7-এর 12 জিনিসটা কি? 7-এর 12 মানে হচ্ছে আমার 12 ভাগের 7 ভাগ। 12 ভাগের ক ভাগ না 12 ভাগের 7 ভাগ, ঠিক তো? ঠিক একইভাবে এখানে 8-এর 12 অর্থাৎ 12 ভাগের 8 ভাগ। তাহলে 12 ভাগের মধ্যে 7 ভাগ আর 12 ভাগের মধ্যে 8 ভাগ, কোনটা বড়? নিশ্চয়ই 8 ভাগটা বেশি, তার জন্য আমার এই চিহ্নটা। বোঝা গেছে সবাই, বুঝতে পেরেছো? ঠিক একইভাবে চলো লাস্টেরটা করা যাক, তারপর আমি অন্য জিনিসটাতে আসছি। লাস্টেরটায় চলে আসি। নিচেও 20, এখানেও 20, অর্থাৎ হরগুলো আমার একই আছে, এখানে 9 এখানে 11, তাহলে কোনটা বড়? নিশ্চয়ই 11টা। তাহলে এই ভগ্নাংশটা পুরোটাই বড়। যখন এ বড় তখন এদিকে আমার লেস দেন চিহ্ন হবে, হাঁটা ওইদিকে থাকবে, তাই তো? এই দুটো আমরা শিখে গেলাম। এইবার আমরা শিখবো এইগুলো, যেখানে দেখো হরগুলো দেওয়া আছে আর চিহ্নটাও দেওয়া আছে, কিন্তু সংখ্যাটা দেওয়া নেই, সংখ্যাটা আমাদের বসাতে হবে। এখানে দেখো ভালো করে 5-এর 24, আর এখানে দেওয়া নেই 24। কি করতে হবে? চিহ্ন দিয়ে আমাকে বুঝতে হবে। এই যে চিহ্ন, অর্থাৎ এদিকেরটা বড় হবে, তাহলে এদিকে চিহ্ন দেওয়া আছে, এখানে আছে 5, তাহলে নিশ্চয়ই 5-এর থেকে বেশি এখানে আমাকে বসিয়ে দিলেই হবে। 5 বসানো যাবে না, কারণ অলরেডি 5 আমার আছে, তাহলে 5 থেকে আমাকে বেশি এখানে বসাতে হবে। তাহলে 5-এর থেকে বেশি কত হয়? 6। 6ও বসাতে পারে আমি, কেউ 7ও বসাতে পারে, 8ও বসাতে পারে, 9ও বসাতে পারে। ঠিক মনে থাকবে কতদূর পর্যন্ত বসাতে পারবে? যতদূর অবধি আমার হরটা আছে, 24, অর্থাৎ 24 পর্যন্ত বসাতে পারবে। মনে থাকবে নিশ্চয়ই, বোঝা গেছে? তাহলে আমি এখানে 6 বসিয়ে দিলাম। ঠিক একইভাবে তোমরা আমাকে এটা বলো কত হতে পারে? নিচে 33 আছে হরগুলোতে, এখানে কিছু নেই, এখানে আছে 27, তাই তো 27। এইবার তোমরা মন দিয়ে দেখো, চিহ্ন যখন আমার এইভাবে আছে গ্রেটার দেন, তাহলে এইখানের লবটাকে আমাকে ঠিক বড় করতে হবে। এখানে 27 আছে, তাহলে এখানে ঠিক 27 থেকে একটা সংখ্যা বেশি দিয়ে দিলেই হয়ে যাবে। কত হবে না 28।
তাহলে আমার হয়ে গেল। তাহলে এই ভগ্নাংশের একই হর বিশিষ্ট যেগুলো আছে সেগুলো ছোট বড় ধারণা আমরা কিন্তু এইভাবেই করব। নিশ্চয়ই সববার মনে থাকবে, প্রত্যেকেই মনে রাখবে, হর যদি আমার একই থাকে তাহলে সবসময় আমি কাকে নিয়ে ভাববো, কাকে নিয়ে ছোট বড় তুলনা করব? লবকে নিয়ে। মনে থাকবে, এই যে লব, যার লব বড় হবে সেই ভগ্নাংশ বড়, যার লব ছোট হবে সেই ভগ্নাংশ ছোট, যদি তাদের হরগুলো আমার একই থাকে। ক্লিয়ার? চলো পরের টপিকে আসি। দেখো এবার তোমাদের ওই যে ভগ্নাংশগুলো ছিল আমাদের একই হর বিশিষ্ট, সেগুলোর যোগ আমরা কিভাবে করব সেইটা এবার আমরা শিখব। কিভাবে দেখো ভালো করে, প্রথমে দুটো দেখিয়ে দিই, তারপর আমি তোমাদের তিনটে দেখাবো। এই দুটো দেখলে শিখলে ভালো করে তোমরা কিন্তু প্রত্যেকটা করতে পারবে যেগুলো তোমাদের বইয়ের মধ্যে আছে। দেখো ভালো করে, যখন দুটো ভগ্নাংশের যোগ হয় না, 5-এর 20 এবং 3-এর 20, হরগুলোর আমাকে লসাগু করতে হয়। যেহেতু আমার হরগুলো প্রত্যেকটার একই আছে তাই লসাগু সেটাই হবে। দেখো ভালো করে, এর হর 20, এর হর 20। আমি যদি এখন 20 এবং 20-র লসাগু করি, লসাগু নিশ্চয়ই সবাই জানো, অলরেডি আছে তোমাদের, আমি শেখাবো। 2 দিয়ে করলে এখানে হচ্ছে 10, এখানেও হবে 10, আবার 2 দিয়ে করলে এখানে হবে 5, এখানে হবে 5, আবার 5 দিয়ে করলে 1 আর 1, তাহলে 2 দিয়ে গুণ করলে 4, 4 5 20। তাহলে আমি এখানে ঠিক বুঝতে পেরে গেলাম যে আমার কিন্তু লসাগু হবে 20। অর্থাৎ একই হর বিশিষ্ট যে ভগ্নাংশগুলো থাকবে না তাদের লসাগু সবসময় ওই হরটাই হবে। তাহলে এইখানে যখন আমি লসাগু করলাম, হর আমার 20 হলো, যেটা আছে সেটাই হবে। ওপরে যে সংখ্যাগুলো আছে লবগুলো, সেগুলো ঠিক একইভাবে নেমে যাবে। এখানে 5 আছে, এখানে 5 নেমে গেল, যুক্ত চিহ্ন দিলাম, 3 আছে, 3 নেমে গেল। এবার যোগটা করো, ওপরে যোগ চিহ্ন আছে, 5 যুক্ত 3, 5 আর 3 যোগ করলে কত হয়? 6 7 8। তাহলে উপরে লিখবো আমি 8, নিচে থাকলো আমার 20। এই হলো আমার উত্তর। বোঝা গেছে? 8-এর 20, কত সোজা। ঠিক একইভাবে আমরা এটা করব। দেখো যখন 9 9 9 আছে, তাহলে নিশ্চয়ই এটা স্যার বলেছিল, এখন কি বলেছিল যে একই হর বিশিষ্ট যদি ভগ্নাংশ থাকে তাহলে তার লসাগুটা সেই হরটাই হয়, অর্থাৎ 9 হবে, এবং ওপরের প্রত্যেকটা সংখ্যা যেমন আছে ঠিক একইভাবে যোগে নেমে যাবে। 2 আছে যুক্ত 3 আছে যুক্ত 4 আছে যুক্ত, প্রত্যেকটা যোগ আকারে নেমে যাবে। এবার যোগ করো, 2 3 4, 2 আর 3 কত হয়? 5, 5 আর 4 কত হয়? 9। এখানে আমি লিখলাম 9, তাহলে 9-এর 9 হয়ে গেল। এইখানে তোমাদের একটা কিন্তু শেখার বিষয় আছে, এই যে এই দুটো ভগ্নাংশের মধ্যে কি পার্থক্য কেউ বলতে পারবে? ভালো করে দেখো, এই দুটোর মধ্যে এখানে হর আছে 20, কিন্তু আমার 20 ভাগের মধ্যে ক ভাগ কাজ হয়েছে? 8 ভাগ।
এখানে হর আছে 9, 9 ভাগের মধ্যে ক ভাগ কাজ হয়েছে আমার? 9 ভাগই। তাহলে কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক তো? এই যখন হর এবং আমার লব দুটো একই হয়ে যাবে না, এটা হলো আমার লব আর এটা হলো আমার হর, যখন হর এবং লব দুটো একই হয়ে যাবে, মন দিয়ে শোনো, তখন কিন্তু এই ভগ্নাংশটাকে আমরা বলবো সম্পূর্ণ ভগ্নাংশ। কি বলবো? সম্পূর্ণ ভগ্নাংশ। ঠিক আছে, মনে থাকবে সবার? এটাকে বলা হয় সম্পূর্ণ ভগ্নাংশ। এবং এর পরের লাইনে ঠিক লিখতে হবে 1, 1 অর্থাৎ সম্পূর্ণ ভগ্নাংশ। যখন আমাদের লব এবং হরটা একই হয়ে যাবে তখন তার পরের লাইনে আমরা সমান দিয়ে 1 লিখে দেব। ক্লিয়ার? আর এই জিনিসটাকে বলা হয় সম্পূর্ণ ভগ্নাংশ। বোঝা গেছে? এই নিয়মটা ফলো করে তোমরা কিন্তু একই হর বিশিষ্ট ভগ্নাংশের যতগুলো যোগ এবং বিয়োগ যেটাই থাকুক প্রত্যেকটা একই নিয়মে করবে। যোগ চিহ্ন থাকলে যোগ চিহ্ন, বিয়োগ চিহ্ন থাকলে <coughs> সরি বিয়োগ চিহ্ন দিও, কেমন? চলো পরের টপিকে আসি। দেখো এইবার তোমাদের যেটা আছে এটা হচ্ছে তোমাদের খুবই কিন্তু ইম্পর্টেন্ট টপিক। তার কারণ একটাই, এখানে তোমাদের গুণিতক সম্বন্ধে একটু ধারণা আমি দেখি আছে কিনা আগে, তবে এটা করতে পারবে। কোশ্চেনটা কমপ্লিট করে নিই। এখানে লিখে দিই আমি তোমার দুটি, এখানেও লিখে দিই দুটি, এখানে লিখে দিই দুটি। ঠিক আছে, কোশ্চেনটা আমি এখান থেকে তোমাদের কমপ্লিট করে ফেললাম। যদিও এটা দুটি করে নাও বলা থাকতে পারে, আমি তোমাদের কিছুটা বেশিই দেখিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে করতে। ভালো করে দেখো কি লেখা আছে, গুণিতক নির্ণয় করতে বলা হচ্ছে। গুণিতক অর্থাৎ কি, আমরা নামটা নিশ্চয়ই ছোটবেলায় শিখেছি, 2 1 2, 2 দুগুণে 2 1 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, এরকম করে দুইয়ের নামটা আমরা শিখেছি, যাবে তাই তো? এই যে সংখ্যাগুলো, এগুলো আমি কার পেলাম? দুইয়ের নামতা থেকে। দুইয়ের যে নামতা, এই সংখ্যাগুলোকে আমি কি বলবো? এই সংখ্যাগুলোকে বলা হবে কি না, এই যে যেগুলো দুইয়ের নামতাতে আমি পাচ্ছি না, এই সংখ্যাগুলোকে বলা হবে প্রত্যেকটাকে দুইয়ের গুণিতক। কি বলা হবে? দুইয়ের গুণিতক। বোঝা গেছে? এই প্রত্যেকটা সংখ্যাকে বলা হবে দুইয়ের গুণিতক। ঠিক একইভাবে যদি তিনের দেখা হয় তাহলে তিনের কত হবে? না 3 1 3, তারপরে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, এইভাবে চলে চলেই যাবে। তাহলে এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে তিনের গুণিতক। খুব ইজি না? চলো এবার অঙ্কটাতে আমি আসি। দেখো এইখানে বলা আছে দুইয়ের গুণিতক, তাহলে দুইয়ের কিছুগুলো আমি গুণিতক লিখি। যেমন দুইয়ের গুণিতক আমি 2 লিখলাম প্রথমে, 2 2 4 লিখলাম, 6 লিখলাম, 8 লিখলাম, 10, 12, 14, 16, ডট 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 দিয়ে দিলাম, অর্থাৎ চলে চলেই যাচ্ছে, আর লিখবো না, জায়গা নেই বোর্ডে, আর কতটা লিখবো, তাই না? 3-এর গুণিতক 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 4 12, 15, 18, এখানে আরেকটা লিখে দিই আমি 18, তারপর ডট দিলাম 21, ডট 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 dot চলে যাচ্ছে, আর লিখবো না। এইবার তোমরা ভালো করে এসো, এটা হচ্ছে গুণিতক নির্ণয় যেটা আমি এখন করলাম। এবারে সাধারণ গুণিতক, যদি তোমাকে বলা হয় এদের মধ্যে দুটি সাধারণ গুণিতক হলো, 2 ও 3-এর মধ্যে দুটি সাধারণ গুণিতক আমাকে নির্ণয় করতে হবে, আমি তখন কিভাবে করব? এই শব্দটার দিকে ভালো করে সবাই ধ্যান দাও। সাধারণ, সাধারণ শব্দটা অর্থাৎ হচ্ছে কি কমন, অর্থাৎ যেটা একই আছে প্রত্যেকটাতে, কি আছে? একই আছে। কোনটা কোনটা একই আছে ভালো করে দেখো তো, এই 2-এর গুণিতক আর 3-এর গুণিতকে কটা দেখবো আমি একই? দুটি। ক্লিয়ার? প্রথমে দেখো এখানে কাকে আমি একই পাচ্ছি শুরুতে, 2 4 6 3 6, এই দেখো একটা একই পেয়ে গেলাম প্রথমেই, যে দুটোতেই আছে, 2-এর গুণিতকও আছে এবং 3-এর গুণিতকও আছে 6। আমাকে বার করতে বলা হয়েছে কটে? দুটি, আমি কিন্তু একটি পেয়ে গেছি। নেক্সট আবার দেখি, এখানে 9, এখানে 12, এখানে 8 10 12, এই দেখো এখানে 12, এখানেও 12, তাহলে দুটো তো পেয়েই গেলাম আমি। যদি ইন কেস পরীক্ষাতে তোমাদের এখানে তিনটে বলা থাকে তাহলে আমি আরেকটু আগিয়ে যাব, কিভাবে? 14 16 18 15 18, এই দেখো 18 পেয়ে গেলাম, তিনটে পেয়ে গেলাম আমি, বোঝা গেছে নিশ্চয়ই। এবার তাহলে এইখানে উত্তরটা কি হবে বলো তো তোমরা? এইখানে যে উত্তরটা আমি তাহলে পাচ্ছি সেটা আমার কি হচ্ছে, দুটি বলেছে আমাকে, তাহলে প্রথম যে দুটো আছে আমার সেই দুটোকে আমি উত্তর লিখব, 6 এবং 12, এই দুটো প্রথম মিলেছে, তাহলে উত্তর হলো 6 ও 12। এটা হচ্ছে ক্যালকুলেশন করে নির্ণয় করা। তোমাদের একটা আমি সহজ উপায় শেখাবো, তোমরা সেটা ফলো করতে পারো, কেমন? মন দিয়ে দেখো। আমি প্রথমে যখন 2-এর গুণিতক বার করতে বলা হয়েছে আমি কিছুগুলো গুণিতক লিখে রাখবো, 3-এর গুণিতক বার করতে বলা হয়েছে কিছুগুলো লিখে রাখবো। যদি আমাকে বলে এবার তিনটে নির্ণয় করতে, আমি কিন্তু তিনটে অবধি যাবই না। দেখো কিভাবে নির্ণয় করি। এখানে ধরো লেখা আছে তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো, ঠিক আছে? কটা বলা হয়েছে? তিনটি সাধারণ গুণিতক। আমি কি করব, প্রথমটা প্রথমে নির্ণয় করব। একদম প্রথমে কাকে পেয়েছিলাম? 6কে। আমি 6কে লিখব প্রথমে 6। এবারে প্রথম যে সাধারণ গুণিতকটা আমি পেলাম তাকে আমি কি করব, 2 দিয়ে গুণ করে দেব।
কি করব বোঝা গেছে? প্রথমে যেটা আমি নির্ণয় করলাম, এই যে প্রথমে সাধারণ গুণিতকটা 6, আমি আর কিন্তু মেলাবোই না, তাকে প্রথমে লিখবো 6, তাহলে একটা আমি পেয়ে গেলাম। এবার আমাকে যতগুলো বার করতে বলবে আমি ততগুলো গুণ করে করে যাব। যদি আমাকে তিনটে বার করতে বলে, একটা তো পেলাম 6, এই 6কে আমি এবার 2 দিয়ে গুণ করে দেবো, তাহলে 6 দিয়ে কত হবে? 12। যদি আরেকটা বার করতে হবে তিনটি, এই 6কে এবার 3 দিয়ে গুণ করে দেবো, 3 6 18। যদি চারটি বলা হতো, এই 6কেই 4 দিয়ে গুণ করে দেবো, 4 6 24। ব্যাস, বোঝা গেছে? সোজা নিয়ম না? তাহলে প্রথমে আমি কিছুগুলো গুণিতক লিখে নেব, তারপর সাধারণ গুণিতক হলো একটা যদি আমি নির্ণয় করতে পারি, তাকেই আমি কি করব, আস্তে আস্তে এর গুণিতকগুলো লিখে দিলেই হবে। এর যে গুণিতক সেগুলোকে লিখে দিলেই আমার সাধারণ গুণিতক যতগুলো বলবে প্রশ্নতে আমি প্রত্যেকটা নির্ণয় করতে পারবো। খুব মজার বিষয় না এটা? কেমন লাগলো শিখে আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আমি জানি তোমরা প্রত্যেকটা শিখতে পেরেছো। চলো এই টাইপের আরেকটা অঙ্ক দেখা যাক। দেখো এখানে বলা হয়েছে 6-এর গুণিতক এবং 8-এর গুণিতক, তারপর বলা হয়েছে তাদের সাধারণ গুণিতক। আমি এখানে তোমাদের লিখে দিলাম এর 4টি নির্ণয় করতে হবে, 4টি, 6 ও 8-এর 4টি সাধারণ গুণিতক নির্ণয় করতে হবে। তাহলে 6-এর কিছুগুলো গুণিতক লেখা যায়, 6, 6 2 কি হয় 12, 3 6 18, তারপর 24, 30, 36, 42, 48, ডট ডট ডট। 6-এর নামটা লিখে দিলেই হবে। ঠিক একইভাবে 8-এর গুণিতক 8, 16, 24, 32, 40, 48, 56, কমা ডট ডট ডট, অর্থাৎ আরো চলে যাচ্ছে। আমাকে নির্ণয় করতে বলা হয়েছে 4টি। আমি কি করব, সবচেয়ে প্রথমে যেটা সেটাকে খুঁজবো। 6, 12, 18, 8, 16, 24, 24। এই দেখো সবচেয়ে প্রথমেরটা আমি পেয়ে গেলাম, কত পেলাম? 24। চলো ঝট করে এখানে লেখা যাক। তাহলে 6 ও 8-এর সাধারণ যে গুণিতক সেটা হচ্ছে প্রথমেরটা কত না 24। কটা বার করতে বলা হয়েছে? 4টা। তাহলে একেই আমি কি করবো এবার, আমি আর ম্যাচ করবোই না, কোথায় পাচ্ছি, এই যে এখানে আমি ম্যাচ করলে তো 48 পেয়ে যাচ্ছি, আমি ম্যাচ করবো না। পেলাম, নিয়মটা কি শেখালাম, একে এবার 2 দিয়ে গুণ করে দাও। 24কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 48। কটা হলো? দুটো হয়ে গেল, 4টে বলেছে। আর এটা কি হবে? 3 নাম্বারটা 24কে 3 দিয়ে গুণ করে দাও, 3 4 12, 2 হাতে 1, 3 2 6 আর 1 72। আরেকটা নির্ণয় করতে হবে, 24কেই 4 দিয়ে গুণ করে দাও, 4 4 16, 8 9 96। দেখো 4টা পেলাম।
এই নিয়মে আমি যদি করি আমার কিন্তু খুব সহজে এই ধরনের প্রশ্নের সমাধান আমি কিন্তু করতে পারবো। আমার আশা, মানে এই অঙ্ক যেটা তোমাদেরকে শেখালাম এটা নিয়ে আমার খুবই দৃঢ় বিশ্বাস যে তোমরা প্রত্যেকটা কিন্তু শিখতে পেরেছো। ঠিক, চলো তাহলে গুণনীয়ক যখন আমার কমপ্লিট হলো, আমি তোমাদের গুণিতক কমপ্লিট হলো, গুণনীয়ক সম্বন্ধে একটু আইডিয়া দিয়ে দিই আজকে তোমাদের, তারপর আমি তোমাদের ক্লাসটা আজকে এখানে শেষ করব। হ্যাঁ, দেখে নাও, এই যে সংখ্যার গুণনীয়ক বলা হয়েছে, গুণনীয়কটা কি? আমি তো গুণিতক শিখে গেলাম স্যারের কাছে, আর গুণনীয়কও আমি আগে শিখেছি, না শেখা তো নয়। ঠিক, তাহলে বলা হয়েছে দেখো 12-র গুণনীয়ক নির্ণয় করতে হবে, 15-র গুণনীয়ক নির্ণয় করতে হবে এবং 12 ও 15-র সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। তাহলে চলো গুণনীয়ক জিনিসটা কি বলে দিই একটু। এই যে তোমরা নিশ্চয়ই সেটা জানো অবশ্যই, যেটা দিয়ে ভাগ করা যায়। ধরো 20 আছে, 20-র গুণনীয়ক কি কি হবে জানো? 20 কাদের নামতাতে আসে? সবচেয়ে সোজা 20কে লসাগু করো, অর্থাৎ তার উৎপাদকগুলো বার করে নাও। 2 দিয়ে 10, 2 দিয়ে 5, 5 দিয়ে 1, এগুলো হচ্ছে প্রত্যেকটা উৎপাদক, যেগুলো আমি এখানে হলুদের রং দিচ্ছি। 2, 10, 5, 1, 20। কেন বলো তো? মন দিয়ে দেখো, আমাকে 20 আনতে হবে। এই যে 20, তাহলে একবার আমি যদি 10কে 2 দিয়ে গুণ করি তাহলে আমার 20 হয়ে যাচ্ছে। যদি 5কে 2 2 4 দিয়ে গুণ করি তাহলেও 20 হয়ে যাচ্ছে। 20কে যদি আমি 1 দিয়ে গুণ করি তাও তো আমার 20 হয়ে যাচ্ছে। এই যে সংখ্যাগুলো পেলাম না, এগুলোকে বলা হচ্ছে 20-র কি গুণনীয়ক, অর্থাৎ যে সংখ্যাগুলো দিয়ে 20কে ভাগ করা যাবে এবং ভাগ করলে ভাগটা আমার মিলে যাবে, সেই সংখ্যাগুলোকে বলা হয় কি গুণনীয়ক। ক্লিয়ার? বোঝা গেছে নিশ্চয়ই? তাহলে এইখানে আমি দেখি যে প্রশ্নে যেটা আমার দেওয়া আছে কি বলা আছে, 12-র গুণনীয়ক। তাহলে 12-র গুণনীয়ক কি কি হতে পারে বলো, কি কি হতে পারে? প্রথমে একটা হয় 12 এবং 1, তাহলে 1 দিয়ে শুরু হলে তার সঙ্গে 12 আসছেই, কেন 12 আর 1-এ গুণ করলে তো 12 হয়। এবারে 2 দিয়ে কি যাবে? হ্যাঁ যাবে। 2-এর সঙ্গে কত হয়? 6, 6 2 12 হয়, তাই দেখো 6 আর 2 লিখলাম। 3 দিয়ে কি যাবে 12? হ্যাঁ যাবে, 3 এবং 4, এই যে 3 দিয়ে 4 হয় 12, 3 4 12। 5 দিয়ে কি যাবে? না, 5 2 10। 6 দিয়ে যাবে? হ্যাঁ যাবে, 6 2 12, এই যে 6 2 লিখে ফেলেছি আমি আগে। তাহলে আর কিছু নেই যেগুলো দিয়ে যাবে। ঠিক একইভাবে 15-র গুণনীয়ক নির্ণয় করব। তাহলে প্রথমেই 1 এবং 15, তাহলে 15 1 15 হয়ে গেল। 2 দিয়ে কি 15 যাবে? যাবে না। 3 দিয়ে যাবে। 3 কততে হয়? 3 5-এ 15 হয়, 3 এবং 5 15। 4 দিয়ে যাবে না।
5 দিয়ে যাবে? হ্যাঁ যাবে, 5 দিয়ে 3 অলরেডি লিখে ফেলেছি, আর লিখবো না। 6 দিয়ে 15 যাবে না, 7 দিয়ে আর যাবে না, অর্থাৎ 1 15 3 5। এবার প্রশ্নতে বলা হয়েছে 12 15 এর সাধারণ গুণনীয়কগুলি লেখো। আমি আগেই বললাম তোমাদের সাধারণ শব্দটা লেখা থাকবে, অর্থাৎ তার মানে আমি কি জানলাম স্যারের কাছে, যেগুলো আমার একই সেগুলোকে বলা হয় সাধারণ। দুটোর মধ্যেই কমন আছে। এখানে কে কে আছে দেখো তো ভালো করে তোমরা, কে কে মিলছে? 1 মিলছে, এককে এখন সাইডে রাখা হোক। আর কে মিলছে? 3, এই দেখো 3 মিলে গেছে। আর কেউ মিলছে? আর তো কেউ মিলছে না, আর কেউ মিলছে না। 1 প্রত্যেক ক্ষেত্রেই কমন, এখানে এককে লেখা যাবে না। তাহলে উত্তর আমি কত লিখবো? 3। তোমরা 1 ও 3ও লিখতে পারো বা শুধু 3ও লিখতে পারো। তাহলে আমার উত্তর কি দাঁড়ালো এখানে? শুধু 3। কারণ 12 এবং 15 এর যে গুণনীয়কের লিস্টটা আমি পেলাম সেখানে একই আছে একমাত্র একটাই সংখ্যা, এক বাদ দিই, সেটা হচ্ছে 3। ওই একইটাই হচ্ছে সাধারণ গুণনীয়ক। আনসার হয়ে গেল আমার 3। বোঝা গেছে নিশ্চয়ই? এই জিনিসটা কিন্তু খুব ইজি। এইখান থেকে তোমাদের একটা আমি ছোট্ট নলেজ দিয়ে দিই, সেটা হচ্ছে গুণিতক এবং গুণনীয়ক সম্বন্ধে। যখন আমি আগের তোমাদের একটু আগে গুণিতকটা শেখালাম আর এইখানে শেখালাম গুণনীয়ক, এই দুটোর থেকে একটা ধারণা তোমাদের অবশ্যই মাথার মধ্যে রাখা দরকার। সেটা হচ্ছে, লক্ষ্য করলে একটা জিনিস, যখন আমি গুণিতক নির্ণয় করছিলাম এর আগের অঙ্কটাতে, তখন লাস্টে আমি ডট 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 দিয়ে দিয়েছিলাম। কেন? কারণ আরো অনেক দূর পর্যন্ত যাবে, ঠিক তো? গুণ করে করে গেলেই তো গুণনীয়ক বেড়ে বেড়েই যাবে, কত দূর যাবে আমরা জানি না। অর্থাৎ এই গুণিতক কিন্তু অসংখ্য হতে পারে, এই কিন্তু নির্দিষ্ট নয়, এই কিন্তু নির্দিষ্ট নয়, অর্থাৎ অনির্দিষ্ট, ঠিক তো? গুণিতক কিন্তু অসংখ্য হতে পারে, অনির্দিষ্ট বা অসংখ্য। কিন্তু গুণনীয়ক যখন আমি নির্ণয় করছি কোনো একটা সংখ্যার, আমি দেখছি কিন্তু সংখ্যা কিন্তু লিমিটেড, সীমার মধ্যে আছে, বাইরে নেই। এখানে ডট ডট দিতে হলো না আমাকে, কারণ যখন আমি 1 12 করলাম, 2 6 3 4 করলাম, সংখ্যা কিন্তু আমার শেষ। এটাই হচ্ছে গুণনীয়ক, অর্থাৎ এর সংখ্যাগুলো লিমিটেড, মানে এর অসংখ্য নয় আর অনির্দিষ্টও নয়, এরটা হচ্ছে কি নির্দিষ্ট। এইটা তোমাদের মাথায় রাখতে হবে। কোশ্চেনটা কি দেয়, যে কোনো সংখ্যার গুণিতক নির্দিষ্ট না অনির্দিষ্ট। গুণিতক যখনই আমরা শুনবো ভেবে নেবো কি এ তো স্যার বলেছিল ডট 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 চলে চলেই যাচ্ছে, তাহলে গুণিতকটা অনির্দিষ্ট। আর যখনই গুণনীয়ক বলা হবে, না এটা তো শেষ হয়ে গেছিলো সংখ্যাগুলো, অর্থাৎ নির্দিষ্ট। এটা শর্ট কোশ্চেনের জন্য তোমরা কিন্তু মাথার মধ্যে রেখো। এই ধরনের যে গুণনীয়ক গুণিতকের অঙ্কগুলো আছে, একই হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ বিয়োগগুলো আছে এবং ছোট বড় ধারণা আছে, সেগুলো বই থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। যদি কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে, তার জন্য আমি আছি আস্তিক স্যার। সবাই ভালো থেকো, খুব জলদি দেখা হচ্ছে তোমাদের নেক্সট ক্লাসে।